এক মাস আন্দোলন করার পরে আমাদের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। আলহামদুলিল্লাহ, সেনাবাহিনীদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা নিরীহ মানুষ, আমরা নিরীহ মানুষদেরকে এই জালিম সরকার যেভাবে আমাদেরকে বুকে গুলি ধারণ করেছে, এটা আল্লাহর গায়ে সহ্য হয় নাই। এই জন্য আজকে আমাদের বিজয় হয়েছে।
এই জয় আমাদের না, এই জয় সকল ছাত্র ভাই, রেমিটেন্স ভাইদের। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, কিন্তু এই যুদ্ধ কিভাবে জয় করেছি সেটা দেখেছি। আমরা সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে সকল ছাত্র এবং রেমিটেন্স ভাইদের। আর এখন ধন্যবাদ জানাই সেনাবাহিনীদের। এই জয় সকলের। শেখ হাসিনা ভুয়া ভুয়া ভুয়া।